ভোর 2টা বাজে ওরা যখন ছেড়ে দিয়েছে, ওদের সীমানা চেক করাইছে। আমরা বৃষ্টির কারণে যাইতে পারি নাই বাড়িতে, এই কারণে এখানে একটা বাড়ির মধ্যে যা বললাম যে চাচা রাত্রে বৃষ্টি হতেছে বা এই রাস্তা আমরা চিনি না, বাড়িতে চলে যাব, একটু রাস্তাটা দেখিয়ে দেন। তখন ওরা বললো যে এখনো বৃষ্টি পড়ে, একটু ওয়েট করো। ওয়েট করার পরে কিছুক্ষণ পরে একটা লোক আসলো, আসিয়া এখানকার আমরা লোক জানি না, আরেকজনকে ফোন করে কইছে, ও ফিরে বাংলাদেশ বিএসসি কে ফোন দিছে, ওরা তো আমাদেরকে ধরে নিয়ে আসে।
আর বাংলাদেশ বিএসএফ না বিজিবি।
বিজিবি।
আপনি শুনেন, ওরা বললেন মূল ঘটনা কোথায়?
ইসলাম, আমার বাড়ি আশরাফুল ইসলাম, আমার বাড়ি টাপুরচর, রৌমারী থানা, কুড়িগ্রাম জেলা। আমরা আপনার বিগত 1 মাস 10 দিন আগে কোনো এক দালালের মাধ্যমে কুড়িগ্রাম বর্ডার দিয়ে তামিলনাড়ু ছিলাম, ওই জায়গায় এসে কাম করছিলাম গার্মেন্টস। তারপরে আপনার জায়গায় কাজের একটু সমস্যা, আমাদের নেওয়ার আগে যেমন বলছিল কাজের, নেওয়ার পরে তা মেলে নাই। এই জন্য আমরা আপনার আবার আসতেছিলাম, আবার ওই সেমভাবে দালাল ধরে আরেক পথ দিয়ে আসতেছিলাম, এটা হলো আপনার ওই কুড়িগ্রাম রৌমারী থানার ভিতরে দিয়ে। তারপরে আসতে গেলে আপনার ওই জায়গার দিকে এই ভোর রবিবার ভোর 4টে বাজে আপনার ওই সিএনজি দিয়ে স্টেশনে আসছি, নাম হলো ওই ইউরোপ। ওখান থেকে টিকিট কাটছি গুয়াহাটির। গুয়াহাটি এসে নামছি, আপনার দালাল কন্ট্যাক্ট ছিল কি আমরা গুয়াহাটি নামবো, উনি আমাদের রিসিভ করে ডাইরেক্ট সীমানা পার করে দিবে, 6000 করে টাকা নেবে। গুয়াহাটি নামছি, উনি টাকা নিছে, রিসিভ করছে, ওইটা ওনার আরেক লোক দিয়া আমাদেরকে পাঠাই দিছে। তারপর উনি সিংমারি পর্যন্ত আনছে ভারতের আইনা, ওর ওই দ্বিতীয় লোক আবার তৃতীয় লোক দিয়ে সে চলে গেছে গা। আর তৃতীয় লোক সামান্য বর্ডার কাছে আনতে আমাদের পুলিশ অ্যারেস্ট করছে, সিংমারি পুলিশ। তখন রাত 8:40 বাজে। ওই জায়গায় ছিলাম, ওই জায়গায় ওরা অনেক কিছু জিজ্ঞেস করলো, ছবি তুললো, সাংবাদিক আসলো। তারপরে আমাদের মানি ব্যাগ বা হাতে যা যা কারো কারো ব্যাগ, কারো ঘড়ি, কারো বেল্ট রাইখে দিছে, ব্যাগ বুক সব মোবাইল রাইখে দিছে, টাকা টুকটাক কিছু ছিল না।
মোবাইল টাকাও নিছে,
তারপরে একটু পরে বিএসসি বাসছে, ওনারাও সেম কিছু জিজ্ঞেস করলো কেমনে কি আসলাম কেমন সব কিছু জানলো।
না টাকা আমার ছিল 2500 10 টাকা।
তারপর আপনার বিএসএফ নিয়ে গেল। পরে নিয়ে যাওয়ার সময় গাড়িতে একটু টর্চার করছিল তারা। তারপর তাদের ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ কইরা আবার ছবি তুলে আবার নামটা মিলে ক্যাম্পে কই গেছিলাম এগুলো শোনার পরে আবার ওনারা আমাদেরকে গাড়িতে তুলে ওনাদের সীমানা দিয়ে 2টা বা 3টা রাউন্ড দিয়ে আবার ওই একজন করে বিএসএফ একজন করে লোক নিয়ে মারছে, মানে ফাঁকে ফাঁকে নিয়ে যাচ্ছে যাতে পুলিশ টের না পায়। মাইরা আবার গাড়িতে তুলে আবার ওদের আরেক ক্যাম্পে নিয়ে গেছে সীমান্ত এলাকা। তারপর আমাদের ভোর এই রাত 2টার দিকে আমাদের একজন একজন করে নিয়ে আপনার ওই সীমানা লাইট বন্ধ করে দিয়ে মারছে আর বের করে দিছে। তারপর আমাদের এই বাংলাদেশের বিজিবির আমাদেরকে উদ্ধার করে সই সালামতে, তারা কোনোভাবে মানে কোনো কিছু বুঝতে দেয় নাই, ভালোভাবে আমাদেরকে ক্যাম্পে নিয়ে এসেছে। আমরা এখন ভালো আছি।
মোট কয়জন?
মোট 12 জন,
10 জন থেকে আর দুজন কোথায়?
দুজন ওই অফিস, 12 জনই আছে।
আচ্ছা।
ঠিক আছে, ওকে, সুন্দর কথা।
Thank you.